কতটা সেফ আর সিকিউর তার মানে
এই তো চলে এসেছি, দিয়ে দিন না।
এটা ওদেরকে দিয়ে দিই তাহলে। তো আমরা গেছি, আমাদেরকে ঢুকতে দেয়নি।
Special seat,
special ওটা কিরকম সিট আছে?
couple seat.
Couple seat কত?
কানের দুল সোনার নাকি দেখো তো, মনে হচ্ছে।
আপনার তো ঘামছি
আমি তো এটাই
বাট এটা হল সিনেমা হল কিন্তু রোমান্সে ভরা, যারা বোঝে তারাই চেনে এইসব সিনেমা হল। আজকে আমরা যাচ্ছি লীলা সিনেমা হলে ফুল বিলা ঘুরতে। ওখানে গিয়ে দেখি সিনেমা হলে কি কি দেখা যায় আর সিনেমা হলে তোমরা কিভাবে আসবে, কত টাকা প্রাইস টিকিটের, বক্স সিট রয়েছে কিনা, বক্স সিটের প্রাইস কত, এই টু তথ্য তোমাদেরকে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। চলো তাহলে যাওয়া যাক নাকি, চলো যাওয়া যাক তাহলে, let's go.
Ice in my veins, I've been driving this train. In this lane, there's no stopping this flame, cause I came to the game and
Fifteen minutes later.
তো ফাইনালি আমরা চলে এসেছি লীলা সিনেমা হল। গেটের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে অনেক পুরানো একটা সিনেমা হল। সিনেমা হল কিন্তু রোমান্সে ভরা, যারা বোঝে তারাই চেনে এইসব সিনেমা হল। হলটা একটু পুরানো, তবে অনেক স্মৃতি ভরা, প্রচুর স্মৃতি লুকিয়ে আছে এই সিনেমা হলে। তো চলো তাহলে ভেতরে যাওয়া যাক নাকি, টিকিটটা কাটি, ভেতরে গিয়ে বাদবাকিটা দেখাচ্ছি। লীলা সিনেমা হলের টিকিট কাউন্টার হচ্ছে এটা। তো আমরা টিকিটটা কেটে নিই, তারপরে ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বলছি বক্স সিট আছে?
তো বক্স এমনি স্পেশাল, স্পেশাল সিট,
হ্যাঁ হ্যাঁ স্পেশাল। ওটা কীরকম সিট আছে?
couple seat
Couple seat কত করে ওটা?
একশো।
একশো। দুটো দাও। অনলাইন হবে? অনলাইন হবে না?
কাপেল তো
হ্যাঁ কাপল।
এই হচ্ছে টিকিট কাউন্টার, আমি জানিয়ে দেবো। এই হচ্ছে প্রাইস লিস্ট।
বললাম, জিজ্ঞাসা করলাম কাপেল
হ্যাঁ আমরা দুজন তো কি করে বুঝবো, আমরা ছেলেরাই তো আছি।
এই তো চলে এসছে, দিয়ে দিন না। এই তো চলে এসছে, দিয়ে দিন না।
ও এদের এটা ওদেরকে দিয়ে দিই তাহলে।
কি আছে?
ফাইনালি আমরা টিকিট কেটে নিয়েছি লীলা সিনেমা হল। টিকিটের প্রাইস ষাট টাকা।
এটা গল্প কার, দেখো পড়ছে কে।
ও বাবা, দেখো এটা হচ্ছে উপরে একদম উঠছি, দেখা যাক। আমাদের কাপল সিট দেয়নি, বুঝতে পারছো? কাপল সিট আমাদের চেঞ্জ করে এই যে সিট বেল্ট দিয়েছে। কাপল সিট আমাদেরকে অ্যালাউ নেই, ছেলে বা মেয়ে ছাড়া কাপলদের সিটে ছেলেদেরকে বসতে দেবে না সিঙ্গেল। বাইরে বৃষ্টি হচ্ছে আর ভেতরে রোমান্স। হলটা একবার পুরোটা দেখে নাও। এটা হচ্ছে স্মোকিং করার জায়গা, তোমরা আসলে এখানে স্মোকিং করতে পারবে। এই যে এখানে বালি ফালি রাখা রয়েছে, তার মানে এটা স্মোকিং এর জায়গা।
सरकार दो साल से तो दीपक यहाँ आया तक नहीं है।
ওটা ফ্যান কোথায় আছে? ওইখানে দিও ফ্যান নিয়ে আয়।
सरकार सरकार आप समझ नहीं रहे हैं, मामूली किसान है।
मामूली किसान, मामूली किसान रखा पुरानी मालिक के देता है।
চিপসের প্যাকেট কি কানের দুল সোনার নাকি দেখো তো, মনে হচ্ছে সোনার কানের দুল।
সিটগুলো ঠিক আছে? শো টাইম ছিল একটা, বাট আমাদের একটু আসতে লেট হয়ে গেছে বৃষ্টির জন্য, তাই আমাদের প্রায় দেড়টা বেজে গেছে আসতে আসতে।
तुम प्लेसमेंट से आदमी है, बीवी से मिलने भी नहीं जाता।
তো আমাদের হলে ঢুকতে দেরি হয়ে গেছে বলে মুভির নামটা আমরা দেখতে পাইনি, আর বাইরেও পোস্টার আমরা খেয়াল করিনি।
क्या नाम है
তো ঢুকে দেখছি এটা তো বুম্বাদা, আবার একটা হিন্দি মুভি। তো তোমরা যদি কেউ মুভিটার নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও।
प्रभुदास नाम है हमारा। আটানব্বইটা এনকাউন্টার নাইনটি এইট।
আর একটা কথা, এই হলে কিন্তু এসি নেই, তবে ফ্যান আছে, ফ্যান ঘুরছে।
इतना खुला खुला रोने लगी, वापस चले जाए।
আর স্ক্রিনটা যদি বলো, স্ক্রিনটা সত্যিই ভালো, ফাটাফাটি স্ক্রিন, আর সাউন্ডও ঠিক আছে, একদম ওকে।
तुम्हारा ही नजर लगा होगा।
আর ষাট টাকায় আর কি দেবে বলো, ষাট টাকায় এত বড় স্ক্রিন, এনাফ এনাফ। সিনেমা দেখছি কেমন লাগছে জায়গাটা?
আমরা তো এটাই
বাট একটা আলাদা ফিল লাগছে কিন্তু, তাই তো নাকি?
নস্টালজিক ব্যাপার রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, হিন্দিতে বই চলছে দেখি, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যে সিটগুলো দেখেছো, বাইরে গিয়ে দেখা হচ্ছে।
ए बाबा, चौदह सौ रुपया दो इधर, दो सौ दो वापस लौट मौज करो।
ঠেলো ঠেলো জোরে ঠেলো। তো এই হচ্ছে পার্কিংয়ের জায়গা, এখানে হচ্ছে বাইক রাখা হয়। এই যে আমাদের বাইক রয়েছে, আরও একটা বাইক রয়েছে। আর এই যে গেটে ওরা তালা মেরে দেয়। তো তোমরা যারা বাইক নিয়ে আসবে, এখানে দেখো বাইক রাখার জায়গা রয়েছে, টিকিট দশ টাকা মাত্র। আর এই হলটা আসার জন্য একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে বারুইপুরের লীলা সিনেমা হলে ভিডিওটা দেখতে চাই, তো তার জন্য ভিডিওটা করলাম। এই যে স্ক্রিনশট দিয়েছি, যে ভাই কমেন্ট করেছিল দেখে নিও। তো ফাইনালি আমাদের সিনেমা দেখা কমপ্লিট। তো পার্কিংটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো পার্কিং ফ্রি দশ টাকা করে নিচ্ছে বাইকের জন্য। আর শোয়ের টাইম হচ্ছে একটা, চারটে আর ছটা পঁয়তাল্লিশ। প্রথমে আমরা একশো টাকায় কাপাল সিটের টিকিট কেটেছিলাম, তো আমরা গেছি, আমাদেরকে ঢুকতে দেয়নি। তো আমরা চেঞ্জ করে নিয়ে পরে ষাট টাকা দিয়ে আমাদের নর্মাল সিটেও যেতে হয়েছে। তো ওই সে অনেক কাপাল ছাড়া কোনো ছেলেদের অ্যালাউ করে না, বুঝতে পারছো কতটা সেফ আর সিকিওর। তার মানে ওটা হচ্ছে স্পেশাল সিট না, ওটা হচ্ছে কাপল সিট। ওখানে বক্স সিট আছে কিনা বলতে পারবো না, কারণ আমাদেরকে ঢুকতে দেয়নি, যেহেতু আমরা দুজন ছেলে ছিলাম তাই ওখানে কারুর অ্যালাউ নেই। আর তোমরা যারা আসতে চাও তারা কিভাবে আসবে, তোমরা বারুইপুরের স্টেশনে আসবে, বারুইপুর স্টেশনে এসে সামনের দিকে চলে যাবে, দেখবে অটো স্ট্যান্ড রয়েছে। অটো স্ট্যান্ডে বলবে ফুলতলায় যাবো, ফুলতলার সামনেই লীলা সিনেমা হল, একদম সামনেই, রাস্তার উপরেই পড়বে।
তো তোমরা অটো অটোতে উঠে বলতে পারো যে লীলা সিনেমা হল যাবো, সেখানেও দেখিয়ে দেবে যে কেউ, ঠিক আছে। তো ওখান থেকে প্রায় দু কিলোমিটার মতন স্টেশন থেকে হাঁটা পথে অনেকটা লাগবে, তোমাদেরকে অটো করে যেতে হবে। আর যারা বাইক নিয়ে আসবে তাদের কোনো ব্যাপারই না। আর আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, তোমরা ওখান থেকে ম্যাপ খুলে দেখে নিতে পারো লোকেশানটা কী আছে। আচ্ছা, নেক্সট ভিডিও তোমরা কোন টপিকের ওপর চাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, চেষ্টা করবো সেই অনুযায়ী ভিডিও দেওয়ার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।
नामुमकिन जैसी कोई भी चीज नहीं, जो खुद ना बने वो कोई भी नसीब नहीं।